কারণ আল্লাহর হাবিবে ফরমাইছইন, এই রাত্রিতে বনি কেলাব গোত্রর বকরির পশমর সমপরিমাণ উম্মতরে আল্লায় মাফ করি দেইন। একটা বকরির পশম গনতা পারবা নি? বনি কেলাব গোত্রর হাজার হাজার বকরি আছলো। কোনো কোনো বর্ণনাত দশ হাজার পর্যন্ত, এর লাগি আমি সংখ্যা কইছি না, আমি কইছি হাজার হাজার বকরি আছলো। রমজান মাসো এখন জমাইয়া রাখো, রমজান মাসো বেচিলে দাম বেশি লইবায় মানুষর গেছ থাকি, জুলুম করতে পারবায়। জমাইয়া রাখো, একটু দর বাড়াইব বেশি, লাভ অইব বেশি। ই এক প্রবণতা রমজান সামনে আইয়া আনলে, হকলতার দর বাড়াইলে না হারামি হকলে। জি? কমাইতা আছলো, বাড়াইতে। আস্তাগফিরুল্লাহ। এই শবে বরাতর রাত্রিতে লাইলাতুন নিসফে মিন শাবান যেটা, এত অধিক সংখ্যক মানুষ মাফ করি দেইন আল্লায়, অর্থাৎ এই রাত্রিতে যারাও আল্লাহর গেছে মাফ চাইছইন, তওবা করছইন, কান্দা কুটা করছইন, এরাও মাফি হাসিল করছইন। বহুত ওয়াজ হুনছইন, আমি আইজ কই যাই ধরি দিয়ার স্মরণ রাখবার লাগি। অউ যে গত শবে বরাত গেল, শবে বারাত, লাইলাতুন নিসফি মিন শাবান, ওয়াজ তো হুনছইন, এই রাত্রিতে পরওয়ারদিগারে আলমে এই উম্মতর এত অধিক সংখ্যক মানুষরে মাফ করি দেইন, যেটা আপনে কল্পনা করতা পারতা না। কারণ আল্লাহর হাবিবে ফরমাইছইন, এই রাত্রিতে বনি কেলাব গোত্রর বকরির পশমর সমপরিমাণ উম্মতরে আল্লায় মাফ করি দেইন। একটা বকরির পশম গনতা পারবা নি? বনি কেলাব গোত্রর হাজার হাজার বকরি আছলো। কোনো কোনো বর্ণনাত দশ হাজার পর্যন্ত, এর লাগি আমি সংখ্যা কইছি না, আমি কইছি হাজার হাজার বকরি আছলো। তরকারি ইনো খানো খেয়ে বেচের। রমজান মাসো এখন জমাইয়া রাখো, রমজান মাসো বেচিলে দাম বেশি লইবায় মানুষর গেছ থাকি, জুলুম করতে পারবায়। দোয়া করবা, রাখো। এখন জমাইয়া রাখো, একটু দর বাড়াইব বেশি, লাভ অইব বেশি। ই এক প্রবণতা রমজান সামনে আইয়া আনলে, হকলতার দর বাড়াইলে না হারামি হকলে। জি? কমাইতা আছলো, বাড়াইতে। আস্তাগফিরুল্লাহ। এই শবে বরাতর রাত্রিতে লাইলাতুন নিসফে মিন শাবান যেটা, এত অধিক সংখ্যক মানুষ মাফ করি দেইন আল্লায়, অর্থাৎ এই রাত্রিতে যারাও আল্লাহর গেছে মাফ চাইছইন, তওবা করছইন, কান্দা কুটা করছইন, এরাও মাফি হাসিল করছইন। মাতইন না? সুবহানাল্লাহ কউক্কা। যারাও আল্লাহর গেছে মাফ চাইছইন, তওবা করছইন, তারাও মাফি পাইছইন শবে বরাতর রাত্রিতে, এত অধিক সংখ্যক মানুষ। কিন্তু এক নম্বরে মুশরিকরে আল্লায় মাফ করইন না, কিছুগুলোরে আল্লায় মাফ করইন না এই রাত্রিতেও। এক নম্বরে মুশরিক যে আল্লাহর সাথে শিরিক করে, শরিক করে, তারে আল্লায় মাফ করইন না, কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারে যে শিরিক করবো তারে আল্লাহ মাফ করতে নাই। আর দুই নম্বর হইল হিংসা করতে আল্লাহ মাফ করতে নাই। বুঝবাইছে নি এখন হিংসা কি জিনিস? এটা হিংসা ভিতরে রাখলে সাবর মুরিদান আসেন নি? আসেন সাবে মুরিদার বলে কইছেন নানি, কয়টা নসিহত করছেন, এর মাঝে কইছেন নানি বড়রে সম্মান করিও, ছোটরে মায়া দয়া করিও, অন্যের বালা দেখলে মন খুশ রাখিও, হিংসা করিও, তুমি আল্লাহর কাছে চাইও, আল্লাহ তারে নিয়ামত দিছেন, তুমি চাইয়া আনো। সেনে এটার ব্যাখ্যা তো দিছেন না, এটার ব্যাখ্যা সহজ একেবারে সংক্ষেপে শুনিলেও, কারণ তুমি মুরিদ হইছ আল্লাহ আল্লাহ করতে, যদি হিংসা ভিতরে থাকে আল্লাহ আল্লাহ করে কোনো ফায়দা হইতো না। আর বড়রে সম্মান করো না, যদি ছোটরে মায়া দেওয়া করো না, তো আল্লাহ রবিবুল উম্মতের মধ্যেও নাই। জি, কথাটা ছোট ছোট করে কইছেন, সংক্ষেপ কথা, তার ব্যাখ্যা আছে। তাইলে হিংসাটা কি বাঁচতে হইব? মাতৌকা মিশা মাত ছাড়তে হইব, হিংসাটা কি বা হিংসার দেশটা কি আর পানি দিয়ে ধুইয়া একেবারে মুছিয়া ফেলাইতে হইব, হারাম করি বাদ দিতে হইব, হালাল খাইতে হইব। হালাল না খাইলে এবাদত বন্দে গিয়ে কোনো খামাইতো নাই, আইব নি না? হকলে মাতিছই না, আপনারা কাছে জানতাম পাই হারাম খাইয়া এবাদত বন্দে গিয়ে করলে কামাইব নি না, হারাম করি ছাড়তে হইব। আর জীবনের মাঝে কইছি আমি সেহেরের কথা, ফাঁকে দিয়ে কইছি না, কারণ এই জিনিসটা বড় মারাত্মক। সেহের করা করানি দিওটা খুব কাম হোক না বলে বিল্লাহ, কতদিন কিবা জানছই না। ওই হিংসা করি করে মোল্লায় টাকার লাগি, টাকা পাইবার লাগি করে, আর হিগিয়ে অন্যরে ক্ষতিগ্রস্ত করতে করি নিজের টাকা খরচিয়ে মুসলমানিতেই বাড়িয়ে যার গিয়া। কারণ যারা তাকে ভুল ত্রুটি হয় না, গুণা খাতা হয় না, তারা ফিরিস্তা। যারা তাই ভুল ত্রুটি হয়, গুণা খাতা হয়, তাই মানুষ হইব, আপনার আমার সবর, এটা স্বাভাবিক ব্যাপার। শয়তান লগে আছে, দোকান দিতে পারে যে কোনো সময়, যে কোনো সময় পা পিছলাই দিতে পারে। এই প্রসঙ্গে আমার বাবাই কইতা, যদি দেখো তোমার দুশ্মন হয় আর অন্য দেখো যদি তার বাচ্চায় তারে পাও পিছলাই দিছে, শর্মিন্দা হয়ে গেছে, তুমি এরতে খুশি হইবার কিচ্ছু নাই, তুমি সতর্ক সবক হাসিল করো। খাই তার বাচ্চায় তারে পাও পিছলাই দিছে, খালি তোমার বাচ্চায় তোমার পাও পিছলাই দিতে পারে, তুমি সতর্ক। তবে মুজির ব্যাপারে ব্যাপারটা হইল, মুজি হইলে সাপর লাগিও সাপ, সাফিয়ার লাগিও সাপ, আমার লাগিও সাপ, মুজি শাইস্তা করতা নিয়ম প্রশ্রয় দিতা না। আই আপনার দুশ্মনের লাগে হ্যাঁ বদসুলুকি করেন, বদব্যবহার করেন, দেখি আপনি খুশি হইবার করছো না, খাইল ফিরাইয়া যে আপনার লোকে লাগতো না, আপনার যে ক্ষতি করতো না, এরকম কোনো গ্যারান্টি তো নাই। তাই মুজিরে আপনি চেষ্টা করতাম, মুজিরে চেষ্টা করতাম।
তো আপনার আমার আইবরে আল্লাহ ডাকিয়া রাখতরা, ইখান বুঝইন নি সাব অকল? জি, কিলা? জিও তো কইলা, কিলা রাখইন? আনা বুঝিয়া কইলেও আচ্ছা ঠিক কইছইন কথাটা। গুনা করার পরে মানুষর একটা দাগ পড়ে, একটা গুনা করলে একটা দাগ পড়ে। যদি কলম সোজা করিয়া বওয়াইলে যে দাগ পড়ে, একটা গুনা করার কারণে যদি চেহারার মাঝে একটা দাগ পড়তো, তাইলে আমার মতো মানুষ সমাজো চলা সম্ভব অইলো নে নি? মানষে দেখিয়া কইলো নে গুনাগার। তবে হ্যাঁ, গুনা করার পরে দাগ পড়ে, এটা কলবো পড়ে। কই পড়ে? কলবো পড়ে। আল্লায় ডাকিয়া রাখছইন না নি মানুষর চউখ থাকি? মাতইন না? ডাকিয়া রাখছইন। আপনে আপনার ভাইর আইবটারেও ডাকিয়া রাখতা, আপনার আইবরেও ডাকিয়া রাখতা, শেষ পর্যন্ত নিজর আইবরেও ডাকিয়া রাখতা। তাজ্জুব লাগে নি? ভুল ত্রুটি অইতো পারে, মাতইন না, গাইয়া গাইয়া ফিরতা নি? মাতইন না? না, নিজর আইবরে ডাকিয়া রাখতা। এই ব্যাপারে একটা মাসলা আছে কিন্তু, কেউ যদি লুকাইয়া গুনার কাম করিলায়, কোনো মানষে দেখইন না, তাইলে হে নিজে থাকি অন্যরে কইতো না, কইলে সাক্ষী বনি যিবা। হে বুঝি নিজে বুঝছে এই কথা যে কাম করছি, গুনার কাম করছি, যেভাবে লুকাইয়া করছইন ঠিক এইভাবে লুকাইয়া আল্লাহর গেছে মাফ চাইলে, তওবা করলে আল্লায় মাফ করি দিবা।